আজকের রেসিপি ভাপা পিঠা। দেখে মনে হয় এই পিঠা বানানো অনেক কঠিন, কিন্তু না, একদমই সহজ পদ্ধতিতে এই পিঠা আমি বানিয়ে দেখাবো। ভাপা পিঠা বানানোর জন্য আমি আগে থেকে নারকেল কুড়ে রেখেছিলাম। মিষ্টির জন্য আমি এখানে গুড় নিয়েছি। নারকেলের সাথে ভালো করে গুড় মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নারকেলগুলো ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ ব্যবহার করেছি। এদিকে নারকেলগুলো ঠান্ডা হতে থাক। ভাপা পিঠার জন্য এইখানে আমি বাড়িতে আগে থেকে চাল গুঁড়িয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে রেডিমেডও কিনে আনতে পারেন। আমি এইখানে চালের মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে একটা চালনির সাহায্যে ভালো করে চালগুলো চেলে নিয়ে আমি এখানে একটা ছোট স্টিলের বাটি ব্যবহার করেছি। প্রথমে চালের গুঁড়ি দিয়ে হালকা হাতে চেপে দিতে হবে, তার উপর মিডিলে নারকেলগুলো দিয়ে আবার উপরে চালের গুঁড়ি দিয়ে ভালো করে চেপে দেবো হালকা হাতে। বেশি জোরে চাপলে ফেটে যেতে পারে। আর আগে থেকে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছিলাম, সেই কাপড় দিয়ে ভালো করে বাটির মুখটা বন্ধ করে দিতে হবে। আর গ্যাসের মধ্যে আগে থেকে না আমি জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে বাটিটা দিয়ে পাঁচ মিনিট ভাপা হয়ে গেলে উপর থেকে বাটিটা তুলে নিতে হবে। তুলে নিয়ে আরও পাঁচ মিনিট পিঠেটা ভাপিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেলে এইখানে একদম ভাপা পিঠেটা রেডি হয়ে গেছে। এইভাবে এক এক করে সব পিঠে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো। আমি একটা এখানে পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভিতরটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।